আপনি কি দীর্ঘদিন ধরে এ্যাজমা, হাঁপানি ও শ্বাসকষ্টে ভুগছেন? ডাক্তার, ইনহেলার, ঔষধ চেষ্টা করছেন, তবুও সমস্যাটা যেন বারবার ফিরে আসে। আবহাওয়া একটু ঠান্ডা হলেই কাশি শুরু হয়, শ্বাস নিতে কষ্ট হয়, রাতের পর রাত ঘুমাতে পারছেন না। আপনার মতো অসংখ্য মানুষ এখন মুক্তি পাচ্ছেন একটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি সমাধান থেকে। এ্যাজমা ফ্রি ক্যাপসুল, যা শ্বাসনালীকে ভেতর থেকে শক্তিশালী করে, হাঁচি, কাশি ও বুকে সাঁই সাঁই শব্দ কমাতে সাহায্য করে। মাত্র সাত থেকে দশ দিন নিয়মিত সেবনে অনেকেই আশ্চর্যজনক পরিবর্তন অনুভব করছেন। শ্বাস নিতে পারছেন স্বাভাবিকভাবেই, ইনহেলার ছাড়াই কাটছে দিন। আর সবচেয়ে বড় বিষয়, ফলাফল না পেলে টাকা ফেরত। হ্যাঁ, আমরাই দিচ্ছি hundred percent money back guarantee. পাঁচশোর অধিক সন্তুষ্ট গ্রাহক ইতিমধ্যে রিভিউ দিয়েছে। তাদের অনেকেই বলেছে, এতদিন কেন এই প্রোডাক্ট সম্পর্কে জানলাম না। তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন এ্যাজমা ফ্রি ক্যাপসুল। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।